আমবাসা পৌর পরিষদের 6 নং ওয়ার্ডের টিআরটিসি পাড়ার রাস্তার বেহাল অবস্থা। রাস্তার এই বেহাল অবস্থা দেখে বুধবার বিকেলে এলাকার স্থানীয় লোকজন বাড়ি থেকে বের হয়ে বিক্ষোভের রাস্তার মধ্যে কচু গাছ, ধান চারা রোপণ করেন। এ ব্যাপারে আমবাসা পূর্ব পরিষদের 6 নং ওয়ার্ডের কাউন্সিলর গৌতম দাসকে জানালেও কোনো ধরনের হেলদোল নেই বলে জানান এলাকাবাসীরা। রাস্তাটি কাদায় ভরপুর হয়ে রয়েছে। প্রায় 4 মাস ধরে এই একই অবস্থায় রয়েছে রাস্তাটি। এদিকে আজ সকালে এই এলাকার ছাত্রছাত্রীদের পরীক্ষার জন্য যেতে চাইলে স্কুলের ভ্যান গাড়িটি কাদায় এসে আটকে যায়। পরবর্তী সময় এলাকার স্থানীয় লোকজনেরা গাড়িটিকে ঠেলে গাড়িটিকে রাস্তা পার করে দেয়। এরপরে ছাত্রছাত্রীরা পরীক্ষার হলে যেতে দেরি হয়। সরকারের কাছে এলাকাবাসীর দাবি, দ্রুত এই রাস্তাটি আমবাসা পৌর পরিষদ সংস্কার করে দেওয়া হোক। সামনে রয়েছে দুর্গাপুজো। 50 ফ্যামিলি এই রাস্তার উপর দিয়ে প্রতিদিন চলাফেরা করতে হয়। যাতায়াতের জন্য বিকল্প কোনো রাস্তা নেই।
বানাইতেছেন?
ওই তো মানুষের চোখে আসবার জন্য, আমরা মুখ্যমন্ত্রী চোখে আসবার জন্য, কারণ আমরা লোকাল যে নেতৃত্ব আছে তারা তো কেউ দেখে না, তার জন্য আমরা এই ধান ক্ষেত কচু ক্ষেত তার জন্য লাগাইতেছি আমরা।
কতদিন ধরে এই রাস্তাটা এমন অবস্থা?
আজকে তো 4-5 মাস ধরে একই অবস্থা। আর আজকে তো এই রাস্তাতে রয়েছে মনে হয় 40-50 বছর হইব, কিন্তু রাস্তার ভিতরে কোনো উন্নতি নেই।
আজকে কি হয়েছে?
রাস্তা নাই, ড্রেন নাই, গাড়ি।